বাংলাদেশের কয়েকটি মিডিয়া একযোগে সংবাদ প্রচার করলো যে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। কি একটা ভয়ঙ্কর কথা, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। শেখ হাসিনা ক্ষমতায় নেই, এজন্যই মুক্তিযোদ্ধাদেরকে এত অপমান। মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, এটাই পাঁচই নভেম্বরের খবর। কিন্তু কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো ভয়ঙ্কর কালনাগিনী। The dissent একটা অনুসন্ধান রিপোর্ট করেছে, সেখানে লিখেছে যে বাংলাদেশের মূলধারার বেশ কয়েকটি গণমাধ্যম একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়েছে। পাঁচই নভেম্বর বিকাল থেকে সন্ধ্যার মধ্যে মিডিয়া আউটলেটগুলোর সংবাদ শিরোনামে জনৈক মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানোর এই ঘটনাটি ঘটে। পাঁচই নভেম্বর ফেসবুকে ছড়িয়ে পড়া ছাব্বিশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায় যে সাদা পাঞ্জাবি পরা এক বৃদ্ধের দুই হাত পেছন দিক দিয়ে গাছের সঙ্গে বাঁধা এবং কয়েকজন ব্যক্তি তাকে ঘিরে আছেন। একজন একটি জুতার মালা পরিয়ে দেন বৃদ্ধের গলায়। এ সময় বৃদ্ধকে নিশ্চুপ দেখা যায়। ঘটনাটি ময়মনসিংহের গফরগাঁয়ের। বৃদ্ধের নাম আব্দুল করিম, বয়স ছিয়াত্তর বছর। স্থানীয়রা অভিযোগ করেন যে আব্দুল করিম প্রতিবেশী এক মাদ্রাসার শিক্ষার্থী কিশোরীকে ঘরে একা পেয়ে ধর্ষণের চেষ্টা করলে ওই মেয়ের চিৎকারে স্থানীয়রা জড়ো হন। এরপর বৃদ্ধকে একজন যৌন নিপীড়ক হিসাবে গাছে বেঁধে গলায় জুতার মালা পরিয়ে মারধর এবং পরে পুলিশে সোপর্দ করেন। মাদ্রাসা ছাত্রীর বাবার দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ময়মনসিংহ জেলা আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে এই বৃদ্ধকে। অর্থাৎ জুতার মালা পরানোর কারণ হচ্ছে তার বিরুদ্ধে ওঠা যৌন নিপীড়ন বা অপরাধী হওয়ার অভিযোগ। ঘটনাচক্রে তিনি একজন মুক্তিযোদ্ধা এবং স্থানীয় মানুষ তাকে মুক্তিযুদ্ধ করতে যাওয়ার কারণে জুতার মালা পরায়নি, খেয়াল করবেন। কিন্তু বেশ কয়েকটি মূলধারার গণমাধ্যম ঘটনাটির খবর দিতে গিয়ে শিরোনাম করেছে যে মুক্তিযোদ্ধাকে গাছে বেঁধে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ। আহ, কি অপমান মুক্তিযোদ্ধাদের! কিন্তু ঘটনা তো ভিন্ন। শিরোনামগুলো পড়লে পাঠকের কাছে মনে হবে যে মুক্তিযোদ্ধা হওয়ার অপরাধে ওই বৃদ্ধের গলায় জুতার মালা পরানো হয়েছে, কিন্তু বাস্তবে তিনি অনেক বছর ধরে মুক্তিযোদ্ধা হিসাবে এলাকায় বসবাস করলেও আগে কখনোই তার গলায় জুতার মালা পরানো হয়নি। বরং সম্প্রতি যে জুতার মালাটা পরানো হয়েছে তার উপলক্ষ হচ্ছে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠা, মুক্তিযুদ্ধে যাওয়া নয়। স্থানীয়রা যেহেতু মুক্তিযোদ্ধা হওয়ার কারণে জুতার মালা পরায়নি, পরিয়েছে ধর্ষণের মতো অপরাধের অভিযোগের কারণে, কিন্তু মিডিয়ার একাংশ খবরটিকে ফ্রেমিং করে এমন ভাবে করেছে যাতে মনে হবে মুক্তিযোদ্ধা হওয়ার কারণেই এই জুতার মালাটি পরানো হয়েছে। ফলে বিষয়টিকে একটু ভিন্নভাবে বলা যায় যে প্রকৃতপক্ষে এই মিডিয়াই মুক্তিযোদ্ধা হিসাবে ওই বৃদ্ধের গলায় জুতার মালাটা পরিয়েছে। তো দেখেন আপনারা আজকাল পত্রিকাগুলোকে আমরা বিশ্বাস করবো কিভাবে? অনেক পত্রিকা এখন ভুয়া নিউজ ছড়াচ্ছে।